আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা একদমই নতুন এপ্লিকের কাজ জানেন, কীভাবে কাপড় কাটতে হয় সেটা জানেন না, তাদের জন্য। আর আপনারা এটা দিয়ে কুশন অথবা বিছানার চাদরের মধ্যে ডিজাইন করতে পারেন। প্রথমে আমি 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি কাগজ নিয়েছি। আর আপনারা দেখতে থাকুন কীভাবে আমি ভাঁজটা দিতে থাকি। প্রথমে এক ভাঁজ দিব, তারপর আবার ভাঁজ দিব, তারপর আবার ভাঁজ দিয়ে নিয়েছি। এই দুইটা পাশ হচ্ছে খোলা আর এই পাশটা হচ্ছে বন্ধ। আর আমি এভাবে রেখেছি বন্ধ পাশটা এটা, আর এই দুই পাশ হচ্ছে খোলা। আমি এইখান থেকে ড্রয়িংটা করব। আমি এইখান থেকে কিভাবে আঁকবো সেটা আপনারা দেখতে থাকুন। নিচ থেকে হাফ ইঞ্চির মতো বাকি রেখে তারপর এই দাগটা টানবো, আর ওই দিক থেকেও হাফ ইঞ্চি বাদ দিয়ে তারপর এঁকেছি। পেন্সিল দিয়ে যে দাগ দিয়েছি তার উপর দিয়ে কেটে নিব। একটু সাবধানে কেটে নিব যেন কাপড়ের অন্যদিকে কোথাও না কাটে। আর এখন খুলে নিব, দেখব এটা কেমন হয়েছে। আর যদি এই ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর এটা কাটার পরে এমন থাকবে কাপড়টা। কাপড়টা যখন লাগানো হবে তখন তার চেয়ে আরও ভালো লাগবে, এরকম ফাঁকা ফাঁকা দেখা যাবে।